আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের যে ঘরের মধ্যে যে কবুতরগুলো পালি, এর আগে যে হুমা কবুতরগুলো ছিল, ওই হুমা কবুতরগুলো আমি বাসায় দিয়ে আসছি এবং বাসা থেকে এক জোড়া গোল্লা কবুতর নিয়ে আসছি। দেখেন এই যে মাশাআল্লাহ। আর কবুতরটা যেহেতু আমার এক জোড়াই কবুতর, আসলে কবুতরটার জন্য আমি একটু সুন্দরভাবে মাশাআল্লাহ সেট আপ করতে পারছি মনে করে, যেহেতু ঘরের মধ্যে। এই দেখেন একটা কার্টুন কিন্তু এভাবে জানলার মধ্যে দিয়ে ভিতরে একটা হাঁড়ি দিয়ে দিছি, আর এই খাঁচাটার মধ্যে খাবার দিয়ে এবং ওরা এটার মধ্যে হাঁটাহাঁটি করে। আমার এই কবুতরের খোপ বানানোটা আপনাদের কীভাবে কেমন লাগছে? আর আমার মনে হচ্ছে যে আমার মাদিটা হয়তো ডিম পেড়ে দিবে বা দিয়েছে। আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, ডিম দিয়েছে নাকি আমি বুঝতে পারছি না। দেখেন আমি তো বুঝতে পারছি না এখনো। এখনো ডিম দেয় নাই, হয়তো দিয়ে দিবে। আসলে আমি ওদের এত ডিস্টার্ব করি না, এই প্রথম হয়তো ওদের এরকম ডিস্টার্ব করা হলো। আসলে এর আগে ওদের এরকম ডিস্টার্ব করা হয় নাই, আজকেই ডিস্টার্ব করছি। আর যেহেতু ওরা এখানে নতুনই আসছে দুই দিন মাত্র, আর ডিম পাড়ার পেরে দেবে, তাই হয়তো বেশি ডিস্টার্ব করতেছি না। দেখেন আমি জাস্ট দিনে দুইবার খাবার দিই আর ঢাইকে দিই, আর কিছু না। আর দেখেন যে এদিকে এদিকে কিন্তু আমি যে মগটা দিছি, যে খাঁচার এদিকে দেখেন যে মাশাআল্লাহ, ওই যে এটা খাবারের বাটি আর এই যে পানির বোতল কেটে পানিরই বানিয়ে দিয়েছি। এ দেখেন মাশাআল্লাহ খাঁচার মুখটা কিন্তু সুন্দর, যে গ্রামের যে কবুতরের খোপের মুখগুলো থাকে ওইরকমই করার চেষ্টা করছি। আসলে কার্টুনটা এরকম ভালো ছিল না, তাই আরও আরও সুন্দর হইতে পারতো। আমাদের কবুতরগুলোর জন্য দোয়া করবেন, যাতে আমাদের কবুতরগুলো থেকে ডিম এবং ভালো বাচ্চা পেতে পারি। ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করে দেব। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, দোয়া করবেন সবাই।